বর্তমান সময়ের উপদেষ্টা নাহিদ ইসলামের ইচ্ছে ছিল বড় হয়ে সিনেমাতে অভিনয় করবে, দর্শকরা পর্দায় দেখবে তাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কাণ্ডারি nahid islam কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক থেকে হয়ে গেলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। যদিও সে পদটা মোটেও সহজ ছিল না। আন্দোলন করতে গিয়ে হয়েছেন হামলার শিকার, নির্যাতিত হয়েছেন প্রশাসনিক বাহিনীর হাতে। তবে ভয় পেয়ে থেমে যাননি তিনি। উচ্চ কণ্ঠস্বরে ছাত্র জনতা হত্যার প্রতিবাদে রাজপথে নেমে ঘোষণা দিয়েছেন সরকার পতনের এক দফা দাবি, এবং সফলও হয়েছেন তিনি। ঢাকার বাসিন্দা nahid islam পড়াশোনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান নিয়ে। তার স্বপ্ন ছিল মিডিয়াতে কাজ করার, শহরের অলিগলিতে থাকবে তার সিনেমার পোস্টার। এমন স্বপ্ন নিয়ে বেড়ে ওঠেন nahid islam। একসময় সিনেমা ইন্ডাস্ট্রির নায়কদের মতো হেয়ার স্টাইল করতেন, তবে হয়ে যান তার উল্টো চিত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে এখন উপদেষ্টা। তবে বর্তমানে একজন সিনেমার নায়কদের থেকে কম নয় তার জনপ্রিয়তা। দেশ অথবা বিদেশে সবাই এখন চিনে তাকে। প্রিয় দর্শক, nahid ইসলামকে নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।